আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি Sujon Raza চলে আসলাম আপনাদের মাঝে ইন্টারেস্টিং একটা ভিডিও নিয়ে। সেই সেই ভিডিওটা হলো, আপনার প্রেমিকার ফোনে যদি কেউ ফোন করে, আপনার প্রেমিকা যদি সেই ফোনটা রিসিভ না করে তাহলে আপনার ফোনে চলে আসবে। মানে এক একজনের ফোনে ফোন দিলে দুইজনের ফোনে তা চলে আসবে। সেই সেটিংসটা আপনাকে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে বলি, ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, তাহলে কিন্তু সেটিংটি ভালোভাবে করতে পারবেন না। না করতে পারলে আপনার আপনারা আমাকে দোষ দিতে পারবেন না। তো এই মূল প্রসেসটা শুরু করা যাক। তো এই সেটিংসটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ডায়ালে থাকা ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পারবেন একটা থ্রি লেন্স, থ্রি লেন্সে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দিয়ে আপনি এখানে দেখতে পারবেন সেটিংস, সেটিংসে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দিয়ে আপনি স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে চলে গেলে এরকম একটা দেখবেন সেটিংস, মোর সেটিংস, এখানে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে দিয়ে একটু লোডিং হবে, তো আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দিয়ে তো এখানে আপনি সিলেক্ট করবেন ওয়ান সিমে করবেন না টু সিমে করতে যাচ্ছেন। তো আমি ওয়ান সিমে করব। করার পরে দিয়ে এখানে দেখবেন যে এই যে এই সেটিংসটা, এই সেটিংসটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে, তখন আপনারা এই এক নাম্বার অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস পেজ আসবে। এই পেজটা আসার পরে দিয়ে আপনার একটু লোডিং হবে, লোডিং হতে একটু সময় লাগতে পারে, আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দিয়ে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। চলে আসার পরে আপনারা দেখবেন যে এই যে এইরকম একটা অপশন আপনাদের মাঝে আসছে। আসার পরে দিয়ে আপনার এই সেটিংসের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে দিয়ে আপনাকে এই যে এখানে একটা নাম্বার দিতে বলবে। তো আপনি যে নাম্বারে ফোনটা নিয়ে আসতে চাচ্ছেন সেই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তো আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে নাম্বারটি দিয়ে দিলাম। নাম্বারটি দিয়ে দেওয়ার পরে দিয়ে আপনি এই যে এখানে দেখতেছেন এই যে অপশনটা, এই অপশনটার মধ্যে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পরে অপেক্ষা করবেন। তো এখানে আপনার কাজ করা শেষ। তো আপনি হোম স্ক্রিনে চলে আসবেন। আসার পরে দিয়ে এখন আপনার প্রেমিকার ফোনে যদি কেউ ফোন দেয়, যদি আপনার প্রেমিকা ফোনটা রিসিভ না করে তাহলেই কিন্তু ফোনটা আপনার ফোনে চলে আসবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি একটা শেয়ার করে দিবেন।